প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় not promoted হয়েছো অথবা কোনো সাবজেক্টে ফেল আছে, তারা কিন্তু উত্তরপত্র পুনঃমূল্যায়নের সুযোগ পাবে। এই তারিখটা শুরু হবে আগামী ষোলোই সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই কাজটি কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে করতে পারবা। আর এখানে ওয়েবসাইটের লিঙ্কটাও দেওয়া আছে। তোমরা এই সার্কুলারটা কিভাবে পাবে আমি একটু দেখাই। তোমরা এই সার্কুলারটা পাওয়ার জন্য করে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে। এরপরে অ্যাড্রেস বারে টাইপ করবা এনইউ নোটিশ। এরপর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার ভিতর প্রবেশ করবা। প্রবেশ করার পর একটু জুম করে নেবা। এরপর দেখবা লেখা আছে দুই নম্বরে দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনঃমূল্যায়নের আবেদন প্রসঙ্গে। এখানে ডান পাশে একটা পিডিএফের চিহ্ন পাবা, এখানে ক্লিক করবা। ক্লিক করা মাত্রই এরকম একটি পিডিএফটা চলে আসবে। এটা তোমরা তিনটা ডটে ক্লিক করবা, এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড দিয়ে নেবা। আজকের তারিখটা যদি আমি দেখি পনেরোই সেপ্টেম্বর, আগামীকাল ষোলোই সেপ্টেম্বর থেকে উত্তরপত্র পুনঃমূল্যায়নের আবেদন করতে পারবা। আর এখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে বারোশো টাকা করে লাগবে। তোমরা যদি জানতে চাও উত্তরপত্র পুনঃমূল্যায়নের জন্য করে কিভাবে আবেদন করতে হবে, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবা, তাহলে আমি তোমাদের জন্য একটি ভিডিও তৈরি করে পাবলিশ করব। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। Good bye.